টিপি টিপি বৃষ্টির রাতে সিদ্দিকের বউয়ের যত জ্বর উঠেছে, কেউ দিয়ে যাও ওকে থামায়া, তার তো জীবন।
এই সেরি যেভাবে মশলামশি শুরু করছে আর জৈবন জ্বালা আবার এই উতাল পাতাল করতেছে, ওই সেরা ধাক্কা ধরে ওরা হাঁটতেছে না। কি জৈবন জ্বালা গো, এত জৈবন জ্বালা নিয়ে সিদ্দিক কিভাবে আসছিল? সিদ্দিক তো জীবনটা শেষ করে ফেলাইছে। এই সেরা যে বাড়ে নাই কি জন্য, এই যে বুঝছি, এই যে জৈবন জ্বালা সিদ্দিক হুদ্দা জল ঢুকে যায়, তাও তো মনে হয় আর শান্তি হবো না। যে মানে ইয়ের ঢেউ উঠছে গো বাবা, শরীরের মধ্যে ধাক্কা ধাক্কি করতেছে। এইরকম ধাক্কা ধাক্কি করলে তাঙ্গে জীবনটা সব শেষ হয়ে যাবো গা। এই যে ধাক্কা ধাক্কি করছে না দেখি আর মনে করবে বাথরুমে যায় টপার টপ করে হ্যান্ডেল মেরে শেষ করে জীবনটা শেষ করে লাগছে সঙ্গের কারণে। এই সেইটা আমার মনটা কয় সেইটা না, যখন থেকে ওর বাতার এক বাদ দিছে তখন থেকে মনে হয় ওর দেহটা আঙ্গের জন্য উৎসর্গ করে দিছে। দর্শক, তোমাদের জন্য আমার দেহটা উৎসর্গ করে দিলাম, খালি নিচের জিনিসটা আর উপরকার দুটা ডাব দুটা ডাই, হ্যাঁ, আর তোমাকে সবকিছু দেখাই দিম। তুমি এমন ভাবে দেখাইতেছ না, দেখাইলি কেলা আঙ্গের কষ্ট হয়, আঙ্গের মনটা কয় ঠাপ করে দুটা টুপ করে নিয়ে দেই। তখন নিবার গেলি তখন আমাকে করেছে, আমাকে এটা করেছে ওটা করেছে, তখন তো মামলা হবে না। এটার কিন্তু মামলা নাই, ওরে কেউ করলে কিন্তু এটার মামলা হবে না, এটা আমি আগেই বলে দিলাম। ও যেভাবে দেখাচ্ছে এভাবে সবারই ইচ্ছা জাগবে, আমরা যেহেতু পুরুষ হিসেবে ওকে করলে কোনো মামলা নেই, এটা আমি বলে দিলাম। ভাই কেউ যদি পারেন ওরা ঠাপ করে দিয়ে টুপ করে দিয়ে দিন, ওর যে জৈবন জ্বালা শুরু করছে পুরো বাংলাদেশটা নষ্ট করে দিচ্ছে, তাতে ওরা খাইন, খায় শেষ করে দিন, একবারে জৈবন জ্বালা মিটাই দিন। সুর বাচ্চা।